ওয়াযাক্কির ফাইন্নায যিকরা তানফাউল মুমিনিন। এটা কার জন্য?
আপনাকে দিছে।
আমাকে দেয়া লাগবে না, সব টাকা খালি মাদ্রাসার জন্য। আমাকে ভালোবেসে 1000 টাকা দিচ্ছে, বাপ রে বাপ। হ্যাঁ, আমি এটা মাদ্রাসায় দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ, এই তো গায়ে বান্ধা পড়েছে।
আমাকে দিয়েছে, আমি হাদিয়া নিয়েছি, আলহামদুলিল্লাহ। আবার 1005টা কোরআনের জন্য আমি দিয়ে দিলাম, আমার মা বাবার জন্য আপনারা দোয়া করেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জবান ছেড়ে সবাই তেলাওয়াত করুন।
দুইটা যুবক নগদ 20টা কোরআন, দুইটা যুবক একটু দোয়া করে দিতে বলছে।
আলোচনা নষ্ট করে দিল
ব্যাপার হলো শোনো, টাকা তো আসবেই, কিন্তু এইভাবে আমাকে যদি ডাইরেক্ট দেয়, আলহামদুলিল্লাহ।
বা এটা বোঝো না কেন? টাকা আমি দুঃখ করে দিয়ে
দুইটা যুবক 20টা 20টা কোরআনের টাকা নগদে দিয়েছে, আলহামদুলিল্লাহ বল।
হ্যাঁ,
এখন আপনারা এই টাকাগুলো নেন, কালেকশন হবে, সভাপতি সাহেব দায়িত্ব নেন, এই জায়গায় নেন, আপনি টাকাগুলোই নিয়ে যান আমার কাছ থেকে, তাহলে বুঝবে যে টাকাও নাই, হুজুরের দোয়াও অনেক কমে গেছে।
আলোচনা অ্যাটেনশন নষ্ট করে
দোয়া করে দেব, কলিজা থেকে সবার জন্য দোয়া করে দেব। যারা দান করবে মুনাজাতে সবার জন্য পাইকারি দরে দোয়া হবে, খালি দিতে থাকেন।
ওদের পাইকে এসে দোয়া হবে না, আমাদের বাড়িও দোয়া লাগবে।
না না ভারী না, পাইকারি দরে মানে বোঝেন না, 10 টাকারও দোয়া হবে, 20 টাকার, 50, 100, কারো জন্য বাকি থাকবি না। আব্দুল কুদ্দুসের থেকে শুরু করে আব্দুল করিম পর্যন্ত সবার জন্য দোয়া হবে।
ঠিক,
কিন্তু এই তো মাঝখানে আমারে দিয়া কষ্ট দিন না, বোঝেন নাই?
জি জি
তাহলে আমার সাজানো গোছানো কথাগুলো এলোমেলো হয়ে যাবে, কষ্ট হচ্ছে আপনাদের।
জি জি।
তাহলে জবান ছেড়ে সবাই তেলাওয়াত করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। একটু বললে একটু ভালো করে বলেন, আর না বললে চুপ করে থাকেন। আমি জানি আপনারা ক্লান্ত, কারণ 6 মাস ধরে আপনারা নফল রোজা রেখেছেন, আমি বুঝি না আপনাদের কষ্ট। মানে এমন কায়দায় আওয়াজ দিচ্ছে মনে হয় ডায়াবেটিস ধরছে। কেন পুরুষের মতো আল্লাহু আকবার বলতে পারেন না? আরো আস্তে কোন আল্লাহু আকবার। এই আওয়াজ থাকবে যতক্ষণ ওয়াজ চলবে ততক্ষণ, থামে গেলে ওয়াজ বন্ধ। আমাদের যা হওয়ার হয়ে গেছে, কিছুই বুঝতেছেন না। আদায় ঠিক কুমুটি খুশি। এখন যা হলো সব আপনাদের। এখন আপনাদের জিনিস না নিয়ে যদি আপনারা বাড়ির যান সেটা আপনাদের ব্যাপার, কারণ আমার তো দাওয়াতের আশায় ওয়াজ করা লাগে না, এমনি দাওয়াত নিতে পারি না। কষ্ট হচ্ছে আপনাদের? তাহলে একটু আওয়াজ দেন, একটু আওয়াজ দেন, আসেন, একটু সময় দেন।
বিতাড়িত মোরতাদ শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় সীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সূরার নাম লোকমান। জোরে বলেন কি নাম? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি ওয়া মান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়্যুন হামিদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লোকমান হাকিমকে হিকমত দিয়েছিলাম, জ্ঞান দান করেছিলাম এবং বলেছিলাম লোকমান তুমি আমার শুকরিয়া আদায় করো। লোকমান হাকিম হিকমত আর জ্ঞান পাওয়ার পরে শুকরিয়া আদায় করেছিলেন কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিল, লোকমান যে শুকরিয়া আদায় করে সে তার নিজের জন্যই শুকরিয়া আদায় করে, আর যারা শুকরিয়া আদায় করে না তাদের জেনে রাখা উচিত আমি আল্লাহ অমুখাপেক্ষী, আমি আল্লাহ প্রশংসিত। বলুন আল্লাহু আকবার। তার মানে প্রশংসা আদায় করলে বান্দার লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। প্রশংসা আদায় না করলে এটা আপনার লস, আমার আল্লাহর কোনো লস নাই। কথা বোঝার নাই মনে হয়? তামাম পৃথিবীর মানুষগুলো যদি এক জায়গায় হয়ে আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা বাড়ে না। আবার তামাম পৃথিবীর মানুষ যদি আল্লাহকে আল্লাহ বলে ডাকা বন্ধ করে দেয়, আমার আল্লাহর সম্মান মর্যাদা কমেও না, কারণ আমার আল্লাহ নিজেই প্রশংসিত হামিদ, গনিয়্যুন হামিদ, তিনি নিজে থেকেই প্রশংসিত। বলেন আল্লাহু আকবার। তার প্রশংসা করার জন্য আপনার আমার প্রয়োজন নাই, আল্লাহু আকবার বলেন। কিন্তু আমরা যদি প্রশংসা আদায় করি, আমরা যদি আল্লাহর জিকির করি, আমরা যদি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেই, পুরোটাই আমাদের লাভ। কথা বলে না কেন? পুরোটা কার লাভ? সব আমাদের লাভ, আমার আল্লাহর কোনো লাভ নাই। আবার যদি আপনি কি আল্লাহকে ডাকা বন্ধ করে দেন, আল্লাহর জিকির না করেন, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার না করেন, এটা পুরোটা আপনার লস, আমার আল্লাহর কোনো লস নাই। কথা বলে না কেন? কারণ আপনি আল্লাহ আল্লাহ ডাকলেও আমার আল্লাহ আল্লাহ, আপনি না ডাকলেও আমার আল্লাহ আল্লাহ। কারণ আল্লাহ 5 বছর পরে ভোট দেখি নির্বাচন করে হয়? কথা বলেন না কেন?
তাহলে লোকমান হাকিম শুকরিয়া আদায় করেছিলেন কার? আরো জোরে বলেন কার? তাহলে হিকমত পাওয়ার পরে, জ্ঞান পাওয়ার পরে লোকমান হাকিম আল্লাহর শুকরিয়া আদায় করেছিল। বান্দা হিসাবে আপনার আমার শুকরিয়া আদায় করার দরকার আছে না নাই? লোকমান হাকিম একজন মানুষ, জ্ঞানী মানুষ, আল্লাহর কাছে এত একজন প্রিয় মানুষ, তার জীবনের উপদেশগুলো, তার জীবনের কথাগুলো আল্লাহর দরবারে এত পছন্দ হয়ে গেল। লোকমান হাকিম তার কলিজার টুকরা সন্তানকে যে উপদেশগুলো দিয়েছিলেন, আল্লাহ পাক সেই কথাগুলোকে কোট করে কুরআনুল কারীমের ভিতরে লোকমানের নামে একটি সূরা নাজিল করেছেন। বলুন আল্লাহু আকবার। আরো জোরে বলুন আল্লাহু আকবার। আপনারা কি আদর্শ পিতা হতে চান? জোরে বলেন, হতে চান? আপনারা কি আদর্শ সন্তানের বাবা হতে চান? সন্তানগুলোকে কি মানুষের মতো মানুষ করতে চান? কিভাবে মানুষ করবেন? সন্তানকে দাওয়াত দেওয়ার কৌশলটা কি? আজকের আলোচনা থেকে আপনাদেরকে শোনায় দেওয়া হবে। বলেন আল্লাহু আকবার। লোকমানে হাকিম তার সন্তানগুলোকে যেভাবে উপদেশ দিয়েছিল, ঠিক আপনি আমিও যদি লোকমানে হাকিমের মতো এই পদ্ধতি অনুসরণ করে তার বলা বক্তব্য অনুযায়ী আমরাও যদি আজকে ঘরে ঘরে লোকমানে হাকিমের মতো বাবা হয়ে ছেলেদেরকে এই উপদেশগুলো দিতে পারি, আমাদের সন্তানগুলো হবে জাতির শ্রেষ্ঠ সন্তান, আমাদের সন্তানগুলো হবে এদেশের আদর্শ নাগরিক, আমাদের সন্তানগুলো হবে গর্বের বিষয়। কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই উপদেশগুলো কাজে লাগাইতে হবে। লোকমানে হাকিম দেখতে কালো ছিল, দেখতে খাটো ছিলেন, ঠোঁটগুলো ছিল মোটা, যদিও চেহারা কালো, অন্তর ছিল ভালো। তার জীবনের কথাগুলো আল্লাহর এমন পছন্দ হলো, তার কথাগুলোকে কোট করে আল্লাহ পাক কোরআনুল কারীমের ভিতরে তার নামে একটি সূরা নাজিল করলো। বলুন আল্লাহু আকবার।